কথাতেই বলে চালাকির দ্বারা মহৎ কার্য হয় না। আর সেই চালাকিটা যখন আজকে ফাইনালি সুপ্রিম কোর্টে ধরা পড়ে গেল, চিড়বিড় করে জ্বলে উঠেছে নবান্ন, দিদিমণি ছট ফটানি বেড়ে গেছে। শুভেন্দুবাবু প্রায়শই বলেন না, যত করবি চালাকি তত বুঝবি জ্বালা কি। সত্যি জ্বালা যে কি এবার দিদিমণি হাড়ে হাড়ে টের পেতে শুরু করেছেন। তার আইনজীবী abhishek manu singhvi কার্যত হাতে পায়ে ধরেছিলেন, আর তাই কিছুটা হলেও সুরাহা মিলেছে, কিন্তু তাতে করেও প্রতি মাসে 10,000 কোটি টাকার ধাক্কা দিদিমণির ঘাড়ে টুপ করে চেপে বসলো। এবং এটা শুধুমাত্র শুরুয়াত, যা ইঙ্গিত আজকে supreme court দিয়ে দিল, তাতে 26 অব্দি সরকারটা চালাতে পারবেন তো, নাকি সব ছেড়ে ছুড়ে পগার পার হয়ে যাবেন, সেই প্রশ্নটাও আজকে উঠে গেল। কেন উঠল? তার কারণ হচ্ছে 4 সপ্তাহের মধ্যে সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ দিয়ে দিন রাজ্যকে supreme court, পরবর্তী শুনানি আগস্ট মাসে। ডিএ নিয়ে দীর্ঘদিন ধরেই মামলা চলছে। এই mamata banerjee যখন বিরোধী নেত্রী ছিলেন তখন ওই মহাকারণে রাইটার্স বিল্ডিং এ গিয়ে এই আন্দোলনরত যারা কর্মচারী, সরকারি কর্মচারী আছেন তাদের সামনে বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না তাদের এক মুহূর্তও ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নেই। তখন বামেরা ছিল তো গালাগাল দিতে ভালো লাগতো। আর নিজে ক্ষমতায় আসার পর এই ডিএ মারা সরকার হয়ে গেছে। এই সরকারি কর্মচারীদের ডিএ প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে মেরে যাচ্ছে, আর সেই টাকা দিয়ে খেলা মেলা মৎসব হচ্ছে, সেই টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে, আর তার ক্ষমতা দখল হচ্ছে। ফলে ডিএ দেওয়ার নামগন্ধ নেই। কিন্তু ঠেলায় পড়লে বিড়ালকে তো গাছে উঠতে হয়, আর তাই সরকারি কর্মচারীরা চলে গিয়েছিলেন আদালতে। একের পর এক মামলা হয়েছে, হাইকোর্ট, supreme court, স্যাট, সব জায়গাতে হেরে ভূত হয়ে গেছে। আর হেরে ভূত হয়ে যাওয়ার পর ফাইনালি সুপ্রিম কোর্টে গেছে সরকার, এই নবান্ন প্রশাসন, এবং গিয়ে বলেছে তারা নাকি ডিএ নিয়ে এসএলপি করতে চায়, স্পেশাল লিভ পিটিশন। এবং সেই মামলাও অদ্ভুত কারণে বছরের পর বছর পেছিয়ে যায়, মাসের পর মাস পিছিয়ে যায়, সেই মামলার আর হিয়ারিং হয় না। আর দিদিমণির চালাকি কন্টিনিউ হতে থাকে। ফাইনালি সেই মামলা আগের দিন উঠেছিল এবং তখনই মহামান্য বিচারপতিরা ইঙ্গিত দিয়েছিলেন যে কেন্দ্র সরকারি কর্মচারীরা তো 55% ডিএ পায়, রাজ্য সরকার এক কাজ করুক, ইমিডিয়েট এফেক্টে 50% দিতে শুরু করুক। তখন থেকে চিরবিড়িটা হচ্ছিল এবং আজকে এক্সপেকটেশন ছিল যে সেই সংক্রান্তই রায় আসবে, এবং যথারীতি আজকে দেখা যায় যে সুপ্রিম কোর্টে যেহেতু চাপ রয়েছে, সুতরাং এই মামলা বিস্তারিত হয়নি। এবং বারবারই এই রাজ্য সরকারের যারা উকিল আছে, যারা আইনজীবী আছেন, তারা একটাই জিনিস করতে চায়, এই মামলায় দীর্ঘ বিস্তারিত শুনানি চায়। কি যে টপে চপে শুনানি করবে তারাই জানে। একটাই জিনিস শুধু গোল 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 করে জিনিসটাকে ঘোরাতে হবে। টাকা আমরা দেবো না, আমরা টাকা মেরে দেবো, সেই টাকা নিয়ে মৎসব করবো, সেই টাকা নিয়ে ভোট কিনবো। এই হচ্ছে এদের একটাই লজিক। সেটা অবশ্য সুপ্রিম কোর্টের সামনে বলে না, মানুষ দেখতে পায়। আর তাই বাংলার মানুষ 26-এ কি করবে সেই সিদ্ধান্ত তারা নিচ্ছেন।
তো যাই হোক, আজকেও সেই একই রকম গোল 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 বক্তব্য শুরু করে দেন abhishek manu singhvi। এই সরকার যখন বিপদে পড়ে, এই তৃণমূল দলটা যখন বিপদে পড়ে, এদের নেতা নেত্রীরা বিপদে পড়ে, তাদের জেল যাত্রা হয়, তখন এই abhishek manu singhvi আর কপিল সিব্বালই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা। তো তখন পরিষ্কার ভাষায় সুপ্রিম কোর্টের মহামান্য দুই বিচারপতি, যাদের ডিভিশন বেঞ্চে আজকে মামলাটি ছিলেন, তারা একটা কথা বলেছেন যে দেখুন, এই মামলায় এখনো অবধি যেখানে যেখানে মামলা হয়েছে আপনারা সব জায়গায় মামলা হেরেছেন। ওই প্রথম যেটা হয়েছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, যেখানকার বিচারপতিদের নিয়ে আবার সরকারি কর্মচারীদের মনেই প্রশ্ন আছে, তারা শুধু বলেছিলেন যে এই ডিএ সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার নয়, সুতরাং যেরকম খুশি সরকার মনে করবে সেই রকম টাকাটা দিতে পারবে। রাজওয়ারির একটা জায়গা আছে। যাই হোক, তারা যে কতখানি ভুল করেছিলেন সেটা তারপর প্রতি পদে, প্রতি মুহূর্তে, প্রতিটি মামলায় প্রমাণিত হয়ে গেছে। এবং এই ডিএ যে সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার, সেটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। সুতরাং সেই জায়গা থেকে আর কোনো রকম কোনো জায়গা নেই। এবার যেটা কথা হচ্ছে, কেন্দ্র সরকার যেরকম বছরে দুবার করে ডিএ দেয় এবং সেই কেন্দ্রীয় হারেই ডিএ সমস্ত বকেয়া সহ দিতে হবে, এই নিয়েই মত চলছে এসএলপি। এবং সেখানেই সরকার বলছে, রাজ্য সরকার বলছে, মমতা প্রশাসন বলছে যে তাদের অনেক কিছু বক্তব্য আছে, কিন্তু আগের যে ছবার হেরে গেছে সেখানে সেই অনেক কিছু বক্তব্য দিয়েও কিছু করতে পারেনি। তো তখন আজকে দিনের শুরুতেই মহামান্য বিচারপতিরা বলে দেন যে দেখুন, এই সরকারি কর্মচারীরা আপনাদেরই লোক, সুতরাং কেন্দ্রীয় সরকার যখন 55% হারে ডিএ দিচ্ছে, আপনারা ইমিডিয়েটলি 50% হারে ডিএ দিয়ে দিন। এবার এই মামলায় আমি ধরে নিলাম যে আপনাদের জিত হলো, রাজ্য সরকারি কর্মচারীরা হেরে গেল, তাহলে এরা তো আপনারই লোক, আপনিই মাইনে দেন, সুতরাং এদের কাছ থেকে পরবর্তীকালে টাকাটা রিকভার করতে আপনার কোনো রকম কোনো অসুবিধা নেই। আর যদি ওদের জয় হয়, ওদের যে পাওনাটা আছে সেই পাওনাটা হতেই ওরাই পেয়ে যাবে, তো অসুবিধাটা কি আছে? তখন তড়িঘড়ি abhishek manu singhvi চিৎকার করে বলে ওঠেন, হুজুর এটা করবেন না, যদি 50% হারে ডিএ দিতে হয় 20,000 কোটি টাকার চাপে সরকারের কোমরটাই ভেঙে যাবে। কোট আনকোট এই কথা, সরকারের কোমরটাই ভেঙে যাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো একদম 300 বছরের উন্নয়ন করে দিয়েছে। সারা ভারতবর্ষ যেখানে জব স্কোপে পিছিয়ে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি জব স্কোপে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই বামেরা নাকি দেনার দায়ে রাজ্যটাকে ডুবিয়ে দিয়েছিল, আর অমিত মিত্র কথার জাগলারি করে, শুধু ভাঁওতাবাজি দিয়ে যায়, শুধু বলে যায় নাকি পশ্চিমবঙ্গ বোধহয় আমেরিকার থেকেও আগে চলে গেছে, এইরকম একটা স্ট্যাটিস্টিক্সের জায়গায় নিয়ে চলে এসছে, সমস্ত কিছু নাকি দুর্দান্ত, ফুলে ফুলে ঢলে ঢলে পড়ছে। তো সেখানে কোমর ভেঙে যাবে কেন যেটা সরকারি কর্মচারীদের পাওনা সেইটা দিতে গেলে? মানে কতখানি এরা ঢপবাজ, কতখানি মিথ্যাচার করে এবং মানুষকে কতখানি বিভ্রান্ত করে, মানুষের নৈতিক জায়গাটা, মানুষের সাংবিধানিক জায়গাটা কতখানি কেড়ে নেয়, নিজের মুখে স্বীকার করে নিচ্ছে, কোমর ভেঙে যাবে। তখন পরিষ্কারভাবে বলে দেন মহামান্য বিচারপতিরা যে দেখুন, আপনাদের এতবার এই মামলায় হার হয়েছে, আপনারা তো এসেছেন স্পেশাল লিভ পিটিশন করতে, তো এই এসএলপি আমরা গ্রহণ করবই না, এই জায়গায় তৈরি হয়ে যেতে পারে।
সুতরাং আপনারা যখন বলছেন দীর্ঘ বিস্তারিত শুনানি চাই, আমরা সেটাকে সম্মান জানাচ্ছি, ঠিক আছে, আপনাদের সুযোগ দিচ্ছি, অগস্ট মাসে আবারও ফার্দার আমরা শুনানি করব, কিন্তু ইমিডিয়েটলি আপনারা টাকাটা দিন। তখন abhishek manu singhvi বুঝতে পারেন যে জল তো অন্যদিকে বইছে, আর বাঁচাতে পারবো না আমার মক্কেলকে, মমতা ব্যানার্জিকে আর বাঁচাবার জায়গা নেই। তখন বলেন যে 50% নয়, অ্যাটলিস্ট সেটা 25% করে দিন, হ্যাঁ, সরকারের এটাতেই কোমর ভেঙে যাবে, 50% হলে তো আর কোনো রকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, সেটা নিয়ে একটু আলাপ আলোচনা হয় এবং শেষ পর্যন্ত মহামান্য বিচারপতিরা বলেন যে ঠিক আছে, ইমিডিয়েটলি 4 সপ্তাহের মধ্যে 25% হারে ডিএ আপনারা দেওয়া শুরু করুন। এবার কেন বলছি এই জায়গাটাই জাস্ট শুরু হলো, ভালো করে পোস্টারটার দিকে লক্ষ্য করুন। সমস্ত বকেয়া সহ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে। এই সমস্ত বকেয়া সহ জায়গাটাই হচ্ছে মেন জায়গা, যেটা এর জন্য বললাম না যে mamata banerjee নবান্নে থাকবে না তল্পি তল্পা গুটিয়ে নবান্ন থেকে ছুট মারবে, শুধু এই সমস্ত বকেয়া সহ এই জায়গাটাই supreme court, মহামান্য supreme court কি কথা বলে, কি রায় দেন, সেই জায়গাটা ডিপেন্ড করছে। কেন? যেটা সরকারি কর্মচারীদের বক্তব্য যে ডিএ বাম আমল থেকেই তারা কেন্দ্রীয় হারের থেকে কিছুটা কম পান, কিন্তু যেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার যখন ঘোষণা করে তার একটা বা দুটো টার্ম পরে সেই পার্সেন্টেজটা বাম সরকার দিত, ফলে সবসময় কিছুটা রাজ্য সরকারি কর্মচারীরা কম পান, কিন্তু তাহলেও রাজ্য সরকারি কর্মচারীরা সেটা অ্যাডজাস্ট করে চলতেন। কিন্তু যেটা 2009 সাল থেকে হয়েছে, শুরু হয়েছে, অনেকটা করে পিছোতে শুরু করেছে। আর 2011 মানে mamata banerjee আসার পর থেকে কেন্দ্রর সঙ্গে রাজ্য সরকারিদের যেটা ডিএর পার্থক্য সেটা হেল অ্যান্ড হেভেন, আসমান জমিনের পারক। এখনই আপনাদের বলছি, এখন 55% হারে ডিএ পায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, আর 18%, সেটাও কিছুদিন আগে বোধহয় 1 এপ্রিল থেকে 4% বাড়িয়েছেন mamata banerjee, নাহলে 14% ছিল। কোথায় 14% আর কোথায় 55%। যাই হোক, আজকে 18% ডিএ হয়েছে, অর্থাৎ এখনো ডিফারেন্সটা হচ্ছে 37%-এর, কতখানি কম বেতন পাচ্ছেন। আর যেটা ভারতবর্ষের নিয়ম, supreme court বলে দিয়েছে সমকাজে সমবেতন। তার থেকেও বড় কথা, এই পশ্চিমবঙ্গ সরকারেরই কর্মচারী যারা দিল্লির বঙ্গভবনে কাজ করছেন বা চেন্নাইয়ের কাজ করছেন, তারা কিন্তু এই কেন্দ্রীয় হারে ডিএই পাচ্ছেন। মানে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, তার প্রশাসন কতখানি দ্বিচারিতামূলক জায়গা করেন, সেই জায়গাটা এখানেই প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার যে জায়গাটা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় কথার জাগলারি অনেক কিছু করেন, বলেন আমি কেন্দ্রের থেকে বেশি বেতন দিয়ে দিয়েছি, এইসব বলেন না। আবার কখনো বলেন যে কেন্দ্রীয় হারে বেতন চাইলে কেন্দ্রে চলে যান। তো সেই সব কথা যখন বলেন, মমতা ব্যানার্জিও তো আইনজীবী, চলে যান না সুপ্রিম কোর্টে গিয়ে ওখানে বলুন না, বুঝিয়ে দেবে কত বড় আইনজীবী আপনি। তো যাই হোক, এবার যেটা হয়েছে যে মোটামুটি 2015 বা 2016 সাল থেকেও যদি supreme court বলে যে যে ডিএটা মেরে দিয়েছে এই সরকার, সেই টাকাটা ফেরত দিতে হবে। সেই টাকাটা মানে এই যে এখন 37%-এর ডিফারেন্স আছে, 18% পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা আর 55% পাচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, 37%-এর ডিফারেন্স আছে। তো এইরকম 37, 40, 45, 50%-এর ডিফারেন্স সবসময় নাকি থেকে গেছে 2015-16 সাল থেকে। তো সেই 2015-16 সাল থেকে শুরু করে আজ অব্দি 2025 সাল অব্দি 10 বছরের এই যে টাকাটা মেরে দিয়েছে সরকার, টাকার গ্যাপটা রেখে টাকাটা দেয়নি, সেই টাকাটা দেয়ার যদি রাজি হয়ে যায় supreme court, সেটাই যদি রায় হয়ে যায়, যেটাই সমস্ত বকেয়া সহ, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কত টাকা বার করতে হবে? আজকে 18% থেকে 25%-এ পৌঁছচ্ছে, 7%-এর ডিফারেন্স বাড়বে। তাতে করে বলছে প্রত্যেক মাসে 10,000 কোটি টাকা চাপলো। তাহলে এটা যদি 50%-এ পৌঁছে যায়, 55%-এ পৌঁছে যায়, তাহলে সেটার জন্য প্রত্যেক মাসে অন্তত 20 থেকে 25 হাজার কোটি টাকা করে চাপবে। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যদি এই যবে থেকে দিচ্ছে না, 15-16 সাল থেকেই যদি শুরু হয়, 2011 সাল বা 2009 সাল ছেড়ে দিলাম, 2015-16 সাল থেকেই যদি এটা শুরু হয়, তাহলে এক লপ্তে কত টাকা বার করতে হবে? এই সরকার দেউলিয়া ঘোষণা করে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এইবার এর উপরে একটা ইন্টারেস্টিং পার্ট আছে। সেই ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে, এই যে টাকাটা এতদিন সরকার মেরে রেখে দিয়েছে, সরকার দেয়নি, তাহলে আপনি যদি কারোর টাকা আটকে রাখেন, সাধারণত কোর্টের রায় যেটা হয়, এই টাকাটার উপর ইন্টারেস্ট দিতে হবে। যেমন আপনাদের নিশ্চয়ই মনে থাকবে 26,000 যে চাকরি বাতিল হয়েছে, সেখানে যারা অযোগ্য হিসেবে প্রমাণিত হয়ে গেছে তাদের বেতন ফেরত দিতে হবে 12% ইন্টারেস্ট হিসেবে। এটাই তো রায় হয়েছে। তো এখানেও একটা রকম ইন্টারেস্টের কথা চলে আসবে যে এই টাকাটা বাকি আছে, এতদিন ধরে টাকাটা তোমরা মেরে রেখে দিয়েছো, তো এই টাকাটা এরা কাজে লাগাতে পারতো, এরা ব্যাংকে ফেলে রাখতে পারতো, এদের একটা ইন্টারেস্ট পেতো। তো তোমরা এক কাজ করো, 10% বা 12% ইন্টারেস্ট সমেত ওই টাকাটা ফেরত দাও। যদি সেইটা হয়, নবান্ন কেন, কালীঘাটের টালির চালাও বেচে দিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এইবার একটা মজার জায়গা হয়েছে, আজকে যখন এইসব রায়টাই এসেছে, স্বাভাবিকভাবেই সরকারি কর্মচারীরা প্রাথমিক জয় পেয়েছেন, তারা একটা খুশি রয়েছেন এবং অলরেডি যে মুখটা শুকোতে শুরু করে দিয়েছে, মুখটা ধুকপুক করতে শুরু করে দিয়েছে তৃণমূল সরকারের, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কেননা বড় বড় বগলমবাজি করা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের স্বভাব। তো এখানে অর্থমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী, মন্ত্রীও নয়, করে রেখে দিয়েছেন এখন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেছেন রায়ের কপি হাতে পাই, তারপর আমরা ভেবে দেখছি কি হবে। আরে ভাবা ভাবির কি আছে, দিতে হবে। এইবার অনেকেই বলছেন যে এই মামলাটার যে রায় হয়েছে সেখানে বারবারই একটা শব্দ উঠে আসছে, 40,000 সরকারি কর্মচারী, 40,000 সরকারি কর্মচারী। কিন্তু শুধুমাত্র 40,000 সরকারি কর্মচারী নয়, এই 40,000 সরকারি কর্মচারীর পাশাপাশি বিপুল পরিমাণ শিক্ষক রয়েছেন, প্রাইমারি শিক্ষক রয়েছেন।
প্রফেসর রয়েছেন কলেজের, পেনশন হোল্ডার রয়েছেন, তাদের ক্ষেত্রে কি হবে? এখন অনেকেই বলছেন যে এই সরকার তো ফাঁকিবাজি করে, চালাকি করে, সুতরাং এখানে যদি যেহেতু সরকারি কর্মচারী বলেছে, ওই টিচার বা পেনশনার এইসব কথা বোধহয় যদি লেখা নেই, মানে এখনো রায়ের কপি কেউই হাতে পায়নি, বাই চান্স যদি সেখানে লেখা না থাকে, এই সরকার একটা চালাকি করতে পারে, শুধুমাত্র সরকারি কর্মচারীদের দিয়ে দেবে, নাহলে কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে। mamata banerjee মুখ্য সচিব, অর্থ সচিব সবাইকে ডেকে পাঠাবে supreme court, হালুয়া টাইট করে ছেড়ে দেবে। ফলে এদেরকে দিয়ে ব্যাপারটাকে এখন ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। আর অগস্ট মাস অব্দি আছে তো, তখন গিয়ে ন্যাকাপনা করতে পারে, ও আমরা বুঝতে পারিনি সবার কথা বলেছেন। কিন্তু এটাও সরকারি কর্মচারীরা বলছেন যে এটা একটা দিক ভালো হবে, যারা যারা এটার প্রাপক, যাদের যাদের এই টাকাটা পাওয়ার কথা, তাদের কেউ একজনও যদি বাদ যায়, সেটা পেনশন হোল্ডার হতে পারে, সেটা টিচার হতে পারে, সেটা সরকারি কর্মচারীদের একটা অংশ, যদি কেউ বাদ যায়, যারা যারা বাদ যাচ্ছে, যখন ফাইনাল ভার্ডিক্টটা আসবে, শুনানির পর তো একটা ফাইনাল রায় দিয়ে দেবে যে এই টাকা মিটিয়ে দাও, এতদিন থেকে মিটিয়ে দাও, এত পার্সেন্ট ইন্টারেস্ট দাও, যেটাই হোক, তখন ওই প্রত্যেকটা পয়েন্ট যে এই সরকার কিন্তু এরকম চালাকি করেছিল, এই পয়েন্টগুলো উল্লেখ করে দিতে হবে। সেটা কিন্তু বিচারপতিদের সামনেই, মহামান্য বিচারপতিদের সামনেই চলে আসবে। অর্থাৎ ওই প্রথমেই বললাম যে আপাতত ইমিডিয়েটলি প্রত্যেক মাসে 10,000 কোটি টাকার যোগানটা করতে হবে। 2 নম্বর যেটা করতে হচ্ছে সেটা অগস্ট মাসে শুনানি হবে, সেখানে 55% হারে হবে কি হবে না সেই নিয়ে হবে। এবং তারপর 3 নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যতগুলো বকেয়া আছে অ্যাটলিস্ট 2015-16 সাল থেকে 2025 অব্দি যা বাকি আছে সব টাকা মিটিয়ে দাও, যত ডিএ মেরেছো সব দিয়ে দাও। আর 4 নম্বর যেটা তার থেকে গুরুত্বপূর্ণ হতে পারে, যে এই যে এরিয়ারটা আছে, এই যে টাকাটা বাকি রেখেছো তার উপর একটা ইন্টারেস্ট দাও। অর্থাৎ যারা বলছিলে যে mamata banerjee চালাকি করেই বেরিয়ে যাবেন, এবার ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেবেন, সে তিনি বাড়াতেই পারেন, জনগণের ট্যাক্সের টাকা পেয়েছেন, ভোট কেনার জন্য দিচ্ছেন, আর মানুষও সেই টাকায় ভুলে গিয়ে তাকে ভোট দিচ্ছে, তাতে অসুবিধা কি আছে? কিন্তু টাকাটা জোগাড় করবেন কোথা থেকে? এবং সব থেকে বড় কথা যেটা বিরোধী দল বারবার বলছেন, যখন তিনি ক্ষমতায় এসেছিলেন খুব চিৎকার করে বলতেন যে বাম সরকার নাকি 2,08,000 কোটি টাকা দেনা পশ্চিমবঙ্গের উপর চাপিয়ে দিয়ে চলে গেছেন। শুধু বাম সরকার নয়, যবে থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে কংগ্রেস সরকার, যুক্ত ফ্রন্ট সরকার, বাম সরকার সব মিলে ওই টাকাটা চাপিয়ে দিয়ে গেছিল, এবং সেটা নিয়ে আমাদেরও প্রশ্ন ছিল। তো সেইটা আজকে 6 লক্ষ কোটি টাকার কাছাকাছি দেনা করে ফেলেছেন। আর ঋণ টিন নেওয়ারও বিশেষ খুব একটা সুযোগ টুযোগ নেই, এবং মুখে যতই বলুন যে একদম টাকার ফুলঝুরি করে দিয়েছেন, এই রাজ্যে টাকা একদম ঝরে ঝরে পড়ছে, শিল্প ফিল্প কিছু নেই। এবং সেই জায়গা থেকে 10,000 কোটি টাকা যদি মাসে দিতে হয়, সেখানেই তার আইনজীবী বলছে কোমর ভেঙে যাবে, তাহলে আলটিমেটলি টাকার হাঁড়ির হালটা কি করে দিয়েছেন বুঝতে পারছেন। এবং যদি এই রায়টা এসে যায় 2026-এর আগে এবং সেই টাকাটা না মেটাতে পারেন, তখন কিন্তু সুপ্রিম কোর্টই পরিষ্কার বলে দেবে যে কন্টেম্পট অফ কোর্ট, রাষ্ট্রপতিকে বলবে এখানে রাষ্ট্রপতি শাসন জারি করো। অনেকগুলো সম্ভাবনার জায়গা তৈরি হয়ে আছে এবং সেই জন্য ডিএ মামলাটা এই রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেখানে এবার যে পজিটিভ ওয়েতে সরকারি কর্মচারীদের পক্ষে আসছে এবং নবান্নের ভ্যান তারা মমতা ব্যানার্জির চালাকি আর যে চলবে না, সেটা supreme court আজকে স্পষ্টভাবে বুঝিয়ে দিল। কি বলবেন?
কি বলবেন mamata banerjee র এই ধাক্কা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।